প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জে এন ফার্মেসী চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে ন্যাভিসকন ট্যাবলেট নিয়ে আলোচনা করব। এই ন্যাভিসকন ট্যাবলেটটা কি কি রোগের কাজ করে, এটা কারা খেতে পারবে, কাদের জন্য উপযোগী, প্রেগনেন্সি অবস্থায় এটা কি খাওয়া যাবে এবং এই ট্যাবলেটের সতর্কতা কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, বিস্তারিত আজকে আলোচনা করব। এই ন্যাভিসকন ট্যাবলেটটা এটা মূলত অ্যান্টাসিড জাতীয় ওষুধ, আর এটা তিনটি উপাদান নিয়ে তৈরি। এটা হচ্ছে সোডিয়াম এলজিনেট, তারপর হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট, এই তিনটি উপাদান নিয়ে কিন্তু এই ওষুধটা তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে নাভানা ফার্মার একটা পরিচিত একটা ওষুধ, যেটা অ্যান্টাসিড গ্রুপের, অ্যান্টাসিড জাতীয় গ্রুপের একটা ওষুধ। তো এটার সিরাপ আছে, ট্যাবলেটও আছে, এটা দুটি আকার পাওয়া যায়। যারা সিরাপ খেতে চাচ্ছেন না বা সিরাপ খেতে অনেক কষ্ট হচ্ছে তাদের তারা এই ট্যাবলেট খেতে পারেন। আর এই ট্যাবলেটটি মূলত চুষে চুষে খেতে হয়। তো প্রিয় দর্শক, আমরা আজকে জানাবো এই ন্যাভিসকন ট্যাবলেটের বিস্তারিত আলোচনা। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসুন প্রিয় বন্ধুগণ, এবার আমরা ন্যাভিসকন ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ন্যাভিসকন মূলত তিনটি উপাদান দিয়ে তৈরি, আর তিনটি কী কাজ করে সেটা আপনাদেরকে প্রথমে জানিয়ে দিচ্ছি। যে এটা সোডিয়াম এলজিনেট, সেটার কাজ হচ্ছে পাকস্থলীতে ফেনার মতো স্তর তৈরি করে অ্যাসিড উপরে উঠতে বাধা দেয়। আর সোডিয়াম বাইকার্বনেট যেটা, এটার কাজ হচ্ছে পাকস্থলীর অ্যাসিডকে দ্রুত নিরপেক্ষ করে। আর ক্যালসিয়াম কার্বনেট যেটা আছে, এটাকে এটা এটার কাজ হচ্ছে পেটে থাকা অতিরিক্ত অ্যাসিডকে এটা শোষণ করে। সংক্ষিপ্ত আকারে বলতে চাইলে এটার কাজ কি, তাহলে যেমন গ্যাস্ট্রিকের কাজ করে, অম্বলের কাজ করে, বুক জ্বালা পোড়ার কাজ করে, খাবার হজমের সমস্যার কাজ করে, গর্ভাবস্থায় অ্যাসিডিটির জন্য নিরাপদের জন্য এটা ব্যবহৃত হয়। এই কয়েকটির কাজে এই ন্যাভিসকন সিরাপটা অত্যন্ত জরুরি কাজ করে। তো আসুন এবার আমরা জানি জানিয়ে দিচ্ছি যে ন্যাভিসকন ট্যাবলেট খাওয়ার নিয়মটা আর কিভাবে খেতে হবে। এটা প্রতিদিন দুই থেকে ষাটটি ট্যাবলেট খেতে পারবেন, তবে এটা পানির সঙ্গে না খাওয়াটা উচিত, চুষে চুষে খাওয়ার জন্য এটা। আর বিশেষ করে এটা শিশুদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না, শুধুমাত্র বয়স্কদের জন্য এটা ব্যবহার করা যাবে। তবে দুই দুটি ট্যাবলেট থেকে ষাটটি ট্যাবলেট পরিবর্তনও হতে পারে, নাও হতে পারে, সেটা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে হতে হবে। তো প্রিয় দর্শক, এই ট্যাবলেটের কিছুটা সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সতর্কতার ভিতরে রয়েছে যেমন এটা, এই ট্যাবলেটটা দীর্ঘদিন খাওয়া ঠিক হবে না, কিডনি বা হার্টের রোগ থাকলে ডাক্তারের পরামর্শ অনুসারে ছাড়া এটা খেতে পারবেন না। গর্ভবতী এবং গর্ভবতী মায়েরা বিশেষ করে নিকটস্থ গাইনি ডাক্তারের চিকিৎসা অনুসারে খাবেন। আর এটার পার্শ্ব প্রতিক্রিয়া খুবই একটা কম দেখা যায়, তার ভিতরে কয়েকটি দেখা যায়, যেমন পেট ফুলে থাকা, কোষ্ঠকাঠিন্য, অস্বস্তি বা অ্যালার্জি, তিন চারটা পার্শ্ব প্রতিক্রিয়া একটু দেখা দিতে পারে। তবে এর চেয়ে বেশি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে যদি আপনি মনে করেন তাহলে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন দ্রুত। তো প্রিয় দর্শক, গ্যাস্ট্রিক এবং বুক জ্বালার সমস্যায় ন্যাভিসকন হতে পারে একটি কার্যকর এবং দ্রুত সমাধান। তবে যে কোনো সময় যে কোনো ওষুধ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল ন্যাভিসকন ট্যাবলেট সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।